আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে কাঁচা আমের রেসিপি নিয়ে। এই টক ফল কার না পছন্দ, সবারই পছন্দ। এই টক ফল দিয়ে যদি আমের জুস করা যায় আরও বেশি ভালো হয়। আর রমজান মাসে বিশেষ করে এই টক ফলের অন্যরকম চাহিদা। এক গ্লাস জুস করে খেলে মন প্রাণ সবই তৃপ্তি হয়ে যাবে। প্রথমে আমি আমটাকে পুড়িয়ে নেব। আর যদি না একটু পুরা পুরা আমের ফ্লেভার থাকে তাহলে আরও ভালো হয়। সেই জন্য আমি আমটাকে গ্যাসের চুলার মধ্যে পুড়িয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে পুড়িয়ে নিতে হবে। উপরের চামড়াটা এমনভাবে পোড়াতে হবে যাতে পানির মধ্যে দিলে খোসাটা ছাড়িয়ে যায়। যেহেতু আমটাকে আমি পুড়িয়ে নিয়েছি সেই জন্য পানির মধ্যে দিয়ে আমটাকে আমি ঠান্ডা করা পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে তারপর আমের উপরের যে পুরা চামড়াটা আছে বা ছালটা আছে সেটাকে আমি তুলে নেব। খুব ইজিভাবে উঠে যায়। আর একটু সময় নিয়ে পুড়লে অনেকটা নরম হয়ে যেত। আমি এতটা নরম করি নাই, সেই জন্য আমি জাস্ট একটা ফ্লেভারের জন্য আমটাকে পুড়িয়ে নিয়েছি। ফ্লেভারটা অনেক ভালো আসে পুরো আমের জুসের বা শরবতের। তো এভাবে আমি চামড়াটাকে উঠিয়ে নেব, তারপর ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়েই তো আমার আমটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তা এভাবে আমি দুইটা আম পরিষ্কার করে নেব উপরের চামড়াটা। তারপর একটা চাকুর সাহায্যে উপর থেকে আমটাকে স্লাইস স্লাইস করে কেটে নেব। যেহেতু আমটাকে আমি এতটা নরম করি নাই সেই জন্য আমটাকে কেটে নিতে হবে। আর যদি নরম করেন তাহলে হাতেই আমটা একদম ম্যাশ হয়ে যাবে। এভাবে স্লাইস করে কাটার পর তারপর আমি দিয়ে দেব ব্লেন্ডার জারে। দিয়ে দিলাম আম কুচি ব্লেন্ডার জারে। তারপরে দিয়ে দেব 2 চামচ চিনি। আমার দুইটা আমে 4 গ্লাস আমের শরবত হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পুদিনা পাতা, আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। দিয়ে দিলাম বিট লবণ, 2টা কাঁচামরিচ। আপনারা যেই পরিমাণে করে নেবেন সেই পরিমাণে আপনারা উপকরণগুলো দিতে পারেন। তারপরে আমি ব্লেন্ড করে নেব। অল্প পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর তারপর আমি দিয়ে দেব ঠান্ডা পানি, যাতে 4 গ্লাস পরিমাণে আমার শরবতটা হয়ে যায়।
তারপর আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু আমটাকে আমি একদম পুড়িয়ে নিয়েছিলাম, পুরো ফ্লেভারের জন্য আমি আমটাকে ছেঁকে নিইনি। যেহেতু আমটাকে আমি পুড়ে নিয়েছি সেই জন্য ফ্লেভারটা অনেকটা ভালো আসে, ছাঁকা হয়নি। আর যদি পোড়া না হতো, একদম কাঁচা আমটা থাকতো, তাহলে আমটাকে আমি ছেঁকে নিতাম। তারপর একটা প্লেটে আমি দিয়ে দিলাম চিনি আর মরিচের গুঁড়া দিয়ে, জাস্ট সামান্য ডেকোরেশনের জন্য আমি এভাবে করে নিয়েছি, আপনারা না করলেও পারেন। এভাবে সাইড দিয়ে আমি চিনি আর মরিচের গুঁড়াটা লাগিয়ে নিলাম। গ্লাসটাকে অনেক সুন্দর লাগে সেই জন্য আমি এই ডেকোরেশনটা করেছি। তারপর দিয়ে দিলাম আমের শরবত। দেওয়া হয়ে গেলে দিয়ে দেব আইস। আমি ঠান্ডা পানিও দিয়েছি, আইসও দিয়েছি, আপনারা যে কোনো একটা দিলেও চলবে। তারপর দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য ধনেপাতা। এই তো হয়ে গেল মজাদার আমের শরবত, কাঁচা আমের শরবত। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগে থাকলে অবশ্যই ট্রাই করবেন। আর রমজান মাসে বেশি বেশি করে আমের শরবত খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।